একাকীত্ব আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বড় এক নিয়ামত। আপনি যখন প্রচণ্ড দুঃখে কাতর হয়ে একাকী কোথাও বসে আছেন, অথবা আপনি একাকীভাবে রবের এবাদত করছেন, আল্লাহ তাআলা এটা দেখে অনেক বেশি খুশি হন যখন আপনি একাকী রবের এবাদত করছেন। আপনি যখন সত্যি একাকী হয়ে গেছেন, আপনার সমস্ত বন্ধু আপনাকে ছেড়ে চলে গেছেন, আপনার সেই প্রিয় মানুষটা, আপনার প্রিয় মানুষগুলো আপনাকে ছেড়ে চলে গেছে, অথবা আপনার সেই প্রিয় চাকরিটা চলে গেছে, যখনই আপনার প্রিয় জিনিস বা কোনো প্রিয় বস্তু আপনাকে ছেড়ে চলে যায়, তখনই আপনি একাকী হয়ে যান। আর এই একাকী হয়ে পড়েন বলে আপনার রবের কথা আপনার স্মরণ হয়। তার আগে কিন্তু আপনি কখনোই সেই রবের কথা স্মরণ করেন না। তার আগে আপনি একটু সময়ও বের করতে পারেন না রবের এবাদত করার জন্য। যখনই আপনি একাকী হন, তখনই আপনার স্মরণ হয় আপনার রবের কথা। তখন আপনি দুঃখ ভারাক্রান্ত অন্তর নিয়ে রবকে ডাকতে থাকেন, রবকে বলতে থাকেন, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার পালনকর্তা, আমি এখন একাকী হয়ে গিয়েছি, আমাকে ছেড়ে আমার প্রিয় মানুষটা, আমার প্রিয় চাকরিটা, আমার প্রিয় জিনিসটা চলে গিয়েছে। তখনই আপনি সময় পান গভীর রাতে উজু করে জায়নামাজ বিছিয়ে রবকে ডাকার, রবকে স্মরণ করার, রবের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার। তার আগে আপনার সেই সৌভাগ্য হয় না গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন উঠে রবকে একটু ডাকবেন, রবের সাথে কথা বলবেন। হ্যাঁ, আপনি ভালো আছেন, আপনার কোনো কিছু প্রয়োজন নেই, তো গভীর রাতে আল্লাহকে এতটুকু তো বলতে পারেন, হে আল্লাহ, তুমি আমাকে অনেক কিছুই দিয়েছ, এর জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা তা বলি না। আমরা তখনই বলি যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হয়। যখন আমরা একাকী হয়ে পড়ি, আমাদের প্রিয় জিনিসগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমরা আল্লাহকে ডাকতেই থাকি, বলতেই থাকি। তাহলে আপনি বলুন, এটা কি আপনার জন্য নিয়ামত হবে না? আপনি যদি একাকীত্ব না হতেন, আপনি একাকীত্ব না হলে আপনার প্রিয় জিনিসটা না ছেড়ে গেলে রবের সান্নিধ্যতা আর পেতেন না বা রবের সান্নিধ্যে আসতেন না। আপনি একাকী হয়েছেন বলেই তো আপনি রবের কাছে আসছেন। আপনার রবের কাছে আসাটাও তো একটা সৌভাগ্য। ভালো সময় তো আপনি কখনোই রবের সান্নিধ্যে আসেননি, রবকে ডাকেননি, রবকে শুকরিয়া জানাননি। একাকীত্ব সত্যিই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত। একবার ভেবে দেখেছেন, অনেক কিছু হারিয়ে ফেলেছেন ঠিকই, কিন্তু আপনি রবকে পেয়েছেন। সেই প্রাচুর্যের কি দরকার যে প্রাচুর্যে থাকা অবস্থায় রবের সান্নিধ্য পাওয়া যায় না, রবকে চিনতে পারা যায় না? তার থেকে একাকীত্ব শতগুণ ভালো, যে একাকীত্বে রবের সান্নিধ্য পাওয়া যায়।